Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমার শরীরটা খুবই খারাপ। তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো, তোমরা সবাই জানো আমি প্রবাসে থাকি। তো আজকে আমি অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ আমার শরীরটা অনেক খারাপ ছিল আর আমার হাজবেন্ড আজকে রান্না করছে। তো আমি অনেক বেলা হলে উঠেছি, তারপর স্নান করে এই যে বেডটা গুছিয়ে নিচ্ছি। আর এতটাই শরীর খারাপ যে আমার বর রান্না করছে, আমি রান্না করতে পারিনি। তো ঘরটা এতই নোংরাভাবে পড়েছিল, তো ঘরটা আমি আস্তে আস্তে করে ঠিক করছি। কি বলতো, আমার ছোট বেবি আছে তো, ঘরটা ক্লিন না করলে ও দৌড়াদৌড়ি করে, সব কিছু উপর দিয়ে হাঁটাহাঁটি করে, ওর ভালো লাগবে না। তো ওকে আমার হাজবেন্ড আমার কাছে দিয়ে গেল, কারণ সে রান্না করছে। আর রান্নার মধ্যে তাকে নিয়ে রান্না করতে গেলে ভীষণ কষ্টদায়ক হয়। সে ক্যামেরা দেখে আবার কি কি বলছে, সে ক্যামেরা দেখতে খুব ভালোবাসে, তাকে দেখা যায়। একবার ওদিকে যাচ্ছে, একবার এদিকে আসছে। কি বলতো বন্ধুরা, আমি প্রবাসে থাকি তো, হাজবেন্ড ছাড়া কে আছে এখানে? আর এমন একটা হাজবেন্ড পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমার শরীর খারাপ, সে আজকে অফিস বন্ধ করে আমাকে রান্না করে খাওয়াচ্ছে। আর এত সুন্দর রান্না করেছে, ডাল বানিয়েছে মাছের মাথা দিয়ে আর রুই মাছের কালিয়ে করেছে। আর আমার হাজবেন্ড শেফ, তো তোমাদের আজকে বলে দিলাম, সে খুব সুন্দর রান্না করে। আর এটা দেখো হেয়ার ড্রাই, কারণ আমার ঠান্ডা লেগে যায়, এখন প্রচুর শীত পড়েছে বাহরিনে। তো স্নান করে এই হেয়ার ড্রাইগুলো আজকে বের করলাম, কারণ আমি যদি শ্যাম্পু করি আমার ঠান্ডা লেগে যায়, আমার চুল অনেক লম্বা যেহেতু, এই জন্য হেয়ার ড্রাইগুলো আমি ইউজ করব বলে বের করেছি আজকে। তো তোমাদের দেখিয়েছি আমার ঘরের হাল কি। তো দেখো এই সোফাটা প্রথমে গোছালাম, পরে মেয়ের এই প্যাম্পাস এনেছিল আমার হাজবেন্ড। আর এত দাম বিদেশে প্যাম্পাসের, অতটুকু প্যাম্পাস তার দাম 600 টাকা ইন্ডিয়ান। আর একটা সাবান এনেছিল আর কলগেট, প্রচুর দাম এদেশে, সবকিছু এত দাম দিয়ে কিনতে হয়, ভালো লাগে না। তো দেখো আমি টুকটাক করে গুছাচ্ছি। আর আজকে একদমই খেতে ইচ্ছা করছে না, যায় না আমার এত শরীর খারাপ কেন লাগছে আমি বুঝতে পারছি না। কি বলতো বন্ধুরা, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, এই জন্য আর কি সবার শরীরটাই এখন খারাপ খারাপ লাগছে। দেখো আমার এই টেবিলটা গুছিয়ে নিলাম, আর অনেক জামা কাপড় পড়েছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ আমার লিটিল গোল্ড আছে, সে এই জামা কাপড়গুলো আলমারি থেকে টেনে টেনে বের করে।
সে এগুলো দিয়ে খেলা করে, এগুলো আবার আমাকে নতুন করে ভাঁজ করতে হচ্ছে। ছোট মানুষ তো কেউ নেই এখানে, সে যেটা নিয়ে খেলা করে আমি তাকে কিছুই বলি না। আজকে কোথাও ঘুরতেও যাব না, কারণ শরীরটা ভীষণই খারাপ ছিল আর খেতেও ভালো লাগছে না, এখনো খাইনি সারাদিনের মধ্যে। এখন আমাদের এখানে বিকাল হয়ে গিয়েছে। সকালে শুধু একটু মিল্কশেক বানিয়েছিলাম, সেটা খেয়েছি, আর পরে গিয়ে শুয়ে পড়েছি। আর পরে বর এসেই রান্না করেছে, আমি আর উঠিনি। তো দেখো দেখতে দেখতে এই যে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা শেষ। আর আমার এই ঘরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, সেটাকে আস্তে আস্তে করে আমি সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এই নোংরা দেখলে আমার শরীর খারাপটা বেশি হয়। আর আমার সবসময় মাথায় থাকে আমার ছোট্ট একটা বেবি, ও যদি এই নোংরা জায়গা দিয়ে হাঁটাচলা করে তাহলে ওর ভালো লাগবে না, ও উল্টা পাল্টা মুখে দিয়ে দেবে। আর আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আমি জোরে সাউন্ড দিয়ে দিতে পারছি না, আমি আস্তে আস্তে করে দিচ্ছি, কারণ আমার শরীরটা খুবই খারাপ। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই সাপোর্ট করবে আমাকে। আমার এত শরীর খারাপের মাঝখান দিয়ে তোমাদের আমি ভিডিও শেয়ার করছি, অবশ্যই আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আসলে কপাল গুনে এরকম একটা হাজবেন্ড পেয়েছি যে শরীর খারাপ হলে সে বোঝে। শুনেছি অনেক হাজবেন্ডরা এটা বোঝে না, কিন্তু আমার হাজবেন্ড অনেকটাই আমাকে সাপোর্ট করে, অনেকটাই বোঝে। সে বোঝে যে আমার ছোট একটা বেবি আছে, আমার তার সাপোর্ট দরকার, অবশ্যই সে আমাকে সাপোর্ট করে। তো দেখো দেখতে দেখতে আমার ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে এই যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তারপর দেখো ফাইনাল লুকটা, এই গাছগুলো কত সুন্দর হয়েছে আর মানি প্লান্টগুলো এত বাড়ছে অল্প দিনে। গাছ দেখলে আমার মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর এই তুলসী গাছগুলো লাগিয়েছিলাম, তারা মারা গিয়েছে, তারা থাকলো না বেঁচে। তারপর এই যে থালা বাসন পড়েছিল, আমি আসলে গিজার চালিয়ে থালা বাসন কখনো ধুই না, কিন্তু আজকে খুবই ঠান্ডা লাগছিল আমার, এই জন্য গিজার চালিয়ে আমি গরম জলে ধুচ্ছিলাম থালা বাসনগুলো, কারণ আমার ওই গিজার চালিয়ে কাজ করতে একদম পছন্দ করি না। কিন্তু কি করব, শরীরের এই হাল আমাকে তো দেখতেই হবে। তারপর আমি গিজার চালিয়ে এই থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। আর বাহারিনে হঠাৎ করে একদিনে ওয়েদার চেঞ্জ হয়েছে, শীত পড়ে গিয়েছে এতটা যে ওয়েদার চেঞ্জ হলে তো মানুষের শরীর খারাপ করবে, এটা ন্যাচারালি হয়। তো মোটামুটি এই যে আমার থালা বাসনগুলো সুন্দর করে গরম জলে ধোয়া হয়ে যাচ্ছে, কারণ আমার ছোট একটা বেবি আছে, তার কথা ভেবেও আমাকে পজিটিভ মাইন্ড নিয়ে কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আমার বর আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে, কারণ রান্না করতে অনেকটাই ঝামেলা হয়, বেবিকে নিয়ে রান্নাটাই বড় কাজ আমার। সেই কাজটাই আমার হাজবেন্ড আজকে করে দিয়েছে। আমি যে কি লাকি মনে করছি নিজেকে, আর কি বলবো। তো দেখো আমার থালা বাসনগুলো সুন্দর করে গরম জলে ধুয়ে নিয়েছি।
আর এই গ্যাসটা এখন মুছবো। গ্যাসে পড়েছিল ডাল, ডাল সিদ্ধ করেছিল, ডাল পড়ে গিয়েছিল, তো না ধুলেই নয়। তারপর গ্যাসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে স্প্রে করে নিচ্ছি, তারপর সাবান দিয়ে ভালো করে কসবার দিয়ে ঘষে নিচ্ছি। থালা বাসন অ্যান্ড গ্যাস যদি আমার মোছা না থাকে একদম খিটখিট লাগে। মোটামুটি বলতে পারো ঘরের প্রত্যেকটা কাজই যদি উল্টোপাল্টা থাকে তাহলে আমার শরীরটা আরও বেশি খারাপ করে। এই জন্য আমি আজকে শরীর খারাপ নিয়েও এই ঘরের এই টুকটাক কাজগুলো করলাম। আর রান্নাটা আমার খুব বিরক্ত লাগে, আর সেই কাজটাই আমার হাজব্যান্ড আজকে করে দিয়েছে, আমার খুবই ভালো লাগছিল। আর একা একা রান্না করে তো সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে খেতেও বা রান্না করতেও। কেউ যদি তার মাঝে একবার রান্না করে দেয় খুবই ভালো লাগে খেতে। তারপর এই যে আমি শীতের জন্য কয়েক সেট জামা কাপড় ভাঁজ করে রাখছিলাম, যেহেতু শীত পড়েছে, আর গরমের জামা কাপড়গুলো রেখে দিচ্ছিলাম। আর আমার মেয়ে ঘুমিয়েছিল, তার বাবাকে ডাকছে, সে তার বাবাকে ছাড়া উঠবে না, সে আমার কাছে আসবে না কিছুতে, তার বাবাকে নিয়ে সে উঠবে। আর তার বাবা সবেই ঘুমিয়েছে, আর সে তার বাবাকে ছাড়া আসবে না, আমাকে যেতে বলছে, আবার হাইফাই দিচ্ছে। তারপর এই যে আমাদের খাটের যে জাজিমটা, এটা লাগাতে হবে এখন। ম্যাট্রেসটা উঠানো হয়েছিল কারণ আমাদের অন্য ঘরে পাতিয়েছিলাম, আমরা গরমের নিচে ঘুমিয়েছিলাম, বাট এখন খুব শীত পড়েছে, এই জন্য এটা আমরা খাটে পাতাচ্ছি। যেহেতু ছোট বেবি, সে শক্ত জায়গায় ঘুমোতে পারে না, এটা যে মোটামুটি নরম আছে ভালো। ফাইনাল লুক এটা। আজকে অবধি, বাই বন্ধুরা।